ছোট মাছ রান্না হচ্ছে। বাড়ি গিয়েছিলাম, আর বাড়ি গিয়েই তো একটা সুন্দর একটা পরিবেশ পেয়েছিলাম। বৃষ্টি মাথায় নিয়ে গিয়েছিলাম। এইখানে আলো ছিল, এখানে বৃষ্টি পড়েনি, আর ওখানে গিয়ে দেখছি বৃষ্টি। আর বৃষ্টি মানেই যেন গ্রামে কত মজা। মজা বলতে কি, সেই সময় গ্রামের মানুষদের নদী, খাল, বিল, পুকুর থেকে মাছ বেশ উঠে, আর বেশ ফ্রেশ ফ্রেশ মাছ, ছোট বড় বিভিন্ন রকমের। পুকুরগুলোতে তো বড় মাছ, আর যেগুলো নদী নালা থেকে যেগুলো বেরোয় সেগুলো ছোটো ছোটো বেশ ফ্রেশ ফ্রেশ মাছ পাওয়া যায়। ছোটো মাছ খেতে খুবই টেস্টি লাগে। তো ঘুগি আড়া হয়, গ্রামের ভাষায় আমাদের ওখানে ঘুগি বলা হয়, যেগুলোকে ওই নদী নালা ক্ষেতের আল বেয়ে বেয়ে যেগুলো পাতা হয়, ওই এক প্রকার ঘাস জাতীয় জিনিস দিয়ে তৈরি করা হয়, তো সেটাতে মাছ উঠে। তো ব্যাস ছোটো ছোটো প্রচুর মাছ উঠেছিল, সেইগুলো খাওয়াও হয়েছে সেখানে। আর কিছু এনেওছি, সেটাই এখন টক করা হচ্ছে। আর এখানে এসে তো সেরকম কিছু খেতে পাই না যেগুলো গ্রামে পাওয়া যায়, যেমন ছাতু, বিভিন্ন রকমের ছাতু। এখন বরফ ছাতু যেগুলো বলে, যেটা এই সময়টাতে পুজোর সময় বেরোয়, সেটা আমাদের ওখানে বরফ ছাতু বলে। তো সেই ছাতুটাও খাওয়া হয়েছে, যেগুলো ছাতুগুলো আমাদের খাওয়া হয়নি। আর বাজারে তো বিশাল দাম, আর ওখানে তো এমনি অ্যাভেলেবেল। তারপরে পোয়ালের ছাতু, ব্যাস মোটামুটি আমরা খেয়ে আমাদের শখটা পূর্ণ হয়ে গেছে। আর কিছু নিয়েও এসেছি, তো সেইগুলোই এখন ঝোল ঝাল করছি, আর বাকি তো হচ্ছে আরও কিছু। তো এটাই স্পেশাল, তাই এটাই স্পেশালটা বলেছি, বললাম তোমাদেরকে। সকাল থেকেই দেখতে পাচ্ছি খুবই তাড়া, এত হুটোপুটি লেগে গেছে। আমি তো সকালে ঘুম থেকে উঠে ঝাঁট পাট সমস্ত গৃহের যা কাজ মহিলাদের সেটা তো করতে ব্যস্ত, তারপরে রান্না করে টিফিন প্লাস দুপুরের রান্না, যেহেতু স্কুল যাবে তোমাদের দাদাভাই, তো আমাকে এত কিছু ম্যানেজ করতে হয় কম টাইমের মধ্যে দিয়ে, তো আমার ফিরে যে কী করছে মানুষটা সেটা দেখার আমার টাইম থাকে না। তো ও দেখি রেডি সেডি হয়ে, এত সকাল সকাল সে রেডি সেডি হয়ে কোথাও যায় না, তো সে গিয়েছিল। আজকে যেহেতু শিক্ষক দিবস, তোমাদের দাদা ভাইয়ের আজকে কি তোমাদের দাদা ভাইয়ের সাথে যতগুলো শিক্ষক রয়েছে তাদের আজকে বিশাল ব্যাপার, একদিনেই তারা হচ্ছে রাজার মতো আজকে তাদের সম্মান। তো সে ব্লকে গিয়েছিল, ব্লক থেকে সেখানে এই যে সম্মানীয় জিনিস পেয়েছে।
দুটো শনপাপড়ি, সাথে পেন তো থাকবেই। তারপরে স্কুলে গিয়েছিল, স্কুল থেকে দেখি আবার একটা কিছু গিফট রয়েছে আর পেন তো রয়েছেই। তার ভালোবাসার যারা মানুষরা রয়েছে, বাচ্চাগুলো রয়েছে, তারাও অনেক প্রচুর গিফট দিয়েছে। তো আবার সে কোনোরকম করে খেয়েছে, খেয়ে নিয়ে পর আবার সে চললো। মানে আজকে সারাদিনটা সকালবেলায় একবার সে গেল ব্লকে, সেখানে তাদেরকে সম্মান দেওয়া হলো। আর আসলো বাড়িতে, একটু কিছু খেয়ে দেয়ে স্কুলে গেল। স্কুলেও মানে এত হন্তদন্ত ঘেমে নে, তো স্কুলে সেখানে প্রোগ্রাম করে পর আবার বিকেলে এসে আবার দেখছি তাকে আমি মানে চোখ মেলে তা দেখতেও পাইনি, মানে তাকাবো যে প্রাণ ভরে সেইটাও আমার সময় পাইনি। তো আবার সে চলে গেল। আর একটা নেতা ছিল, তো সেখানে শিক্ষকদের সম্মান ছিল, তো সেখান থেকে এই যে গিফটগুলো পেয়েছে, এই যে তারা এগুলোকে কি বলে, শিক্ষক সম্মান। যত পার্টি পলিটিক্সের নেতারা ছিল সবাই আজকে তাদেরকে, যত শিক্ষক রয়েছে তাদেরকে ডাকা হয়েছিল, আর সেখান থেকেই সব শিক্ষক সম্মান তাদেরকে দেওয়া হয়েছে। এই যে একটা নীল সাদা, এগুলো কি বলে, গলায় দেয়, আবার সাথে জল, আবার বিরিয়ানির প্যাকেট রয়েছে। তো মানে বিশাল ব্যাপার, শিক্ষকদের খুবই সম্মান একদিনে। কিন্তু বাস্তবে কি সেটা তাই? আমাদের সময়ে শিক্ষকদেরকে মা বাবার থেকেও উঁচুতে, মানে ভগবান, মানে ঈশ্বরের পরেই তাদেরকে স্থান দেওয়া হতো। আর এখন একদিনের রাজা আর নেক্সট দিনে প্রজা হয়ে যায়। কিছু একটা ভুল ত্রুটি করলে, বাচ্চাদেরকে বকাঝকা করলেই নেক্সট দিন একেবারে হুমকি চলে আসে। তার জন্য এখন কিছু বলারও চো নেই, ওই পড়াচ্ছে পড়াক কিংবা যা কিছু হবে শিক্ষকদের নামেই সমস্ত কিছু। ছেলে পড়ছে না, এই পড়ছে না, কিন্তু যখন শাসন করা হবে তখন আমার বাচ্চাকে টাচ পর্যন্ত করা হবে না। এই রকম হয়ে গেছে আজকালকার যুগে পড়াশোনার সিস্টেম। সত্যিকারেরই পথে নেমে গেছে সব শিক্ষকরা, তাহলে আর কি হবে আমাদের পড়াশোনার ব্যবস্থাটা। দেখো তোমাদের দাদাভাই এখন এক এক করে গিফট খুলতে শুরু করে দিয়েছে। তো তার চাহিদা, কিছু কিছু স্টুডেন্ট রয়েছে যারা পার্সোনালি তাদের পছন্দের স্যারকে বা ম্যাডামকে কিছু দিয়ে থাকে। আমাদের সময়ও আমরা করতাম, লুকিয়ে লুকিয়ে দিতাম, কারণ এই জিনিসটা আমরা জানতাম না যে আমরা যদি যে স্যার বা ম্যাডামকে পছন্দ করিস তাদেরকে যদি দেওয়া হয় বাকিগুলো খারাপ লাগবে। সত্যি তো।
আমাদের দাদাভাই তো আজকে সারাদিনটা বাইরেই কাটালো, ঘরে তো সে কাটায়নি। তো তাকে বাড়িতে রেখে আমিও এখন বাইরে কাটাতে যাচ্ছি। মানে আমিও একটু টুকটাক, অনেক দিন তো গৃহবন্দী হয়েছিলাম, তো যাই একটু বাজার যাই, পাশে আমার যে আমার সখী আছে তাকে নিয়ে, তো একটু ভালো মাইন্ডও ফ্রেশ হয়ে যাবে, আর কেনাকাটি করলে তো এমনিতেই ফ্রেশ হয়ে যায়। তো দুজনে মিলে এরপর দেখতে গেছি, আদৌ কিছু কেনার নেই, আমার তো নেই, তো তার সাথে আমি গিয়েছি। একা একা সত্যি বাজার বেরোতে ভালো লাগে না। আর তোমাদের দাদাভাইকে কী নিয়ে যাবো, সে তো ওকে দেখলে আমার আর কিছু কিনতে ইচ্ছে করে না, মানে এমন বিরক্তিভাবে সে তাকায়। তার কারণে আমার এই সখীটাই ঠিক আছে। সেও কিছু জিনিস নিল, আমিও কিছু জিনিস নিলাম। একটা হালকা ফুলকো নাইটি নিলাম, লুঙ্গি নিলাম, আর সেও কিছু নাইটি নিল, কসমেটিক্স জিনিস নিল, আর মুদিখানার জিনিস সে নিচ্ছে। আমি বাইরে দাঁড়িয়ে রয়েছি।
অনেকটা দেরি হয়ে গেল বাজার করতে, এখন 8:30 বাজে।
সকাল সকাল সমস্ত এই যে রান্না করে নিচ্ছি, মোটামুটি করে নিয়েছি, জলখাবারও করে নিয়েছি। আজকে যেহেতু চার্চে যাব, আমাদের চার্চ শুরু হয় কটা, 8:30 থেকে দুর্গাপুরে। তো এখন তাড়াতাড়ি এই সব তরকারিটা করে দিয়ে যাবো, এসে নিয়ে এরপর ভাতটা করতে হবে, কারণ না সম্ভব হচ্ছে না এত সকাল সকাল। তার কারণে তরকারিগুলো আমি করে দিয়ে যাচ্ছি। সেরকম কিছু না, ডিমের ঝোল করবো, আর একটা করলা আলু মাখা হবে, আর একটা সকালের ব্রেকফাস্টের জন্য একটা ঝোল ঝাল একটা করে নিয়েছি। ভাতটা এখন হবে না, আর খুব গরম দিচ্ছে, তো ভাবছি জলটা ঢেলেই যাব, কিন্তু এত তাড়াতাড়ি কী করে কমপ্লিট করতে পারবো দেখা যাক। সমাজ কোথায় এসে দাঁড়িয়েছে, আমরা প্রতিটি মানুষকে দেখতে পাচ্ছি যারা আজকে উঁচু পদে রয়েছে, তাদের বেশ নাম ডাক, তাদেরকে সবাই সম্মান করে, কিন্তু পরক্ষণেই তাদেরকে তারা যখন সেই পদ থেকে চলে যায় অবহেলা করে। কিন্তু সেটা তো না হয় পরবর্তীকালে বা পরবর্তী সময়ের ব্যাপার, কিন্তু পদে থাকা অবস্থাতেও মানুষ এত অবহেলিত হচ্ছে আজকালকার যুগে। যে সময়ে আমরা সবাইকে, সে একটা সাধারণ পাবলিকই হোক আর শিক্ষক বা যে কোনো ভালো কাজই করুক, তাদেরকে কত আমরা সম্মান করতাম, তাদের কথা শুনতাম, নানা ব্যাপার। আজকে যেমন তোমাদের দাদা ভাইরা আজকের দিনে কত মাতামাতি, কিন্তু এই দিনটা পেরোলে পরেই তাদেরকে যত রাজ্যে গালমন্দ, বাজারে যাও বা সমস্ত গার্জেন বলো, যেখানেই যাও তাদের নিয়ে বদনাম। তারপরে এখন তো শিক্ষকরা পথেও নেমেছে, আমরা দেখতে পাচ্ছি তাদের অবস্থা কী। তারা এত পড়াশোনা করে নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছে, তারা চাকরি হারা।
তো আজকালকার যুগে কোনো কিছুর ভরসা নেই। সবাই ভাবছে যে আমি সরকারি চাকরি পেয়েছি, কিন্তু কখন যে কী মতিগতি হয়, কখন যে কার কী হয়ে যাবে বলা যায় না। এখনই হয়তো সে ভালো একটা বড় পদে রয়েছে, তাকে যে ওই বড় পদ থেকে কখন নিচ পদে ছুঁড়ে ফেলে দেবে তার কোনো ঠিক ঠিকানা নেই। সত্যি তো আজকালকার সমাজ এইরকমই, সম্মান তো নেই, ছোটরা বড়দের সম্মান তো সেটা তো চলেই গেছে। আমাদের সময়ে সবাইকে যেমন রেসপেক্ট করতাম, মাথাটা নিচুই থাকতো, উঁচু থাকতো না, কিন্তু এখন অপোজিট হয়ে যাচ্ছে। এরপর দিন যুগ যত পেরোবে এরপর কী অবস্থা হয় জানা নেই। আর এটাই নাকি আধুনিক যুগ। হ্যাঁ, মেনে নিতে হবে, যুগের সাথে তাল মিলিয়ে চলতে হয়, কিন্তু আমরা হয়তো সেটা পারবো না। অন্য কিছুতে হয়তো পোশাক আশাক বদলে গেলে সেটা হতে পারে, কিন্তু ভেতরটা বদলাবে না। তো সেটাই, এইটাই যেন ভেতরটা যেন কারো না বদলায়, বাইরেটা বদলাক ঠিক আছে। তো এইখানেই আমার ব্লগটা শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তোমাদের কেমন লাগলো জানাবে। বাই।
ওই জায়গাটা ঢুকানো যাবে। এইখানে কিংবা এই যে এই জায়গাটাতে।
প্রভু যিশু, তুমি যে যুগের পিকচার, তুমি ঈশ্বর হয়ে জগতে এসে তুমি আশিস দাও, অনুগ্রহ করো।
এইমাত্র চার্চ শেষ হলো। চার্চ থেকে বেরিয়ে সবার সাথে কুশল মঙ্গল জিজ্ঞাসা করা হচ্ছে কেমন আছে না আছে। তো আজকে যদিও শিক্ষক দিবস ছিল না, পেরিয়ে গেছে, তা সত্ত্বেও আজকে চার্চ থেকে সব শিক্ষকদেরকে সম্মান করা হলো। আর সাথে কিছু ভালো মন্দ জলযোগের ব্যবস্থা ছিল, সেগুলো খেয়ে এখন আমরা বেরিয়ে পড়ব। আর আমরা এই চার্চেই যাই দুর্গাপুরে। এটা দুর্গাপুরে সেন্ট মাইকেল চার্চ, CNI আন্ডারে। তো সেখান থেকে বেরিয়ে এসে রাস্তায় যেতে যেতে ওই একটু কুশন বালিশ এইসব নজরে পড়লো, তো সেখানে একটা টুক করে ঘুরে আমরা বেরিয়ে এলাম। আর এখন আমরা যেই ব্যারেজ থেকে বেরিয়েছি, আর এই ব্যারেজ আসা মানেই আমাদেরকে এইখানে আসতেই হবে, কারণ তোমাদের দাদা ভাই এখানে না আসলে মানে সে আর ছাড়বে না। মাছ পাগল মানুষ, এই মাছ পাগল মানুষকে নিয়ে আমার সংসার কি জ্বালায় না পড়েছি। এই যে বা দুটো বালিশ আর একটা পাশ বালিশ নিয়েছি। তো ভালোই লাগছে নিয়ে পর। আর এখানে এইটা যেহেতু নিয়েছি, এরপর তাকেও তো খুশি করতে হবে। তো সে মাছ এখানে ধরতে আসবে, তার জন্য কথা করছে। আর এই সাইডে দেখো কি সুন্দর এই ঝিলটাকে পরিষ্কার করা হচ্ছে, মানে এটাকে কি বলা হয়, এইটা জলাধার খাড়ি বলা হয়। এক অপোজিট সাইডে রয়েছে দুর্গাপুরের যে ব্যারেজ নদীটা, আর এটা হচ্ছে রাস্তার অপোজিট সাইডে। এখানে বিশাল বড় জলাধার রয়েছে, আর খালও মনে হয় ভালোই রয়েছে, মাছও সেরকম ভালোই রয়েছে। তো এখানে বিশাল এইটা লিজ দেওয়া হয়, বিশালভাবে এখানে মাছ ধরা হয় 2-3 দিন ধরে বোধহয়, না কতদিন ধরে আমি জানা নেই সেরকম। তো সেটাই আমরা দেখতে এসেছি। বেশ পরিষ্কারটাও ভালো হয়েছে। এখানে পুরো একেবারে কচুরিপানা, বড় বড় নলখাগড়া কী কী সব থাকে না, সেগুলো একদম ভর্তি ছিল। আর খুব সুন্দরভাবে একদম নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার করছে। আর এই যে এই জেসিবিগুলো যে জলেও পরিষ্কার করে, আমরা তো মাটি কাটতে দেখেছি, কিন্তু জলে যে এইরকমভাবে পরিষ্কার করে সেটা আমার কোনোদিনও দেখাও হয়নি, জানাও ছিল না। বেশ একটা নতুনত্ব ব্যাপার, কি সুন্দর সেটার উপরে চেপে সে পরিষ্কার করছে, মানে নৌকা ঠিক না কিসের উপরে সে এত ভারী জিনিসটা রয়েছে, আর তাতে মানুষগুলো কি সুন্দরভাবে এই জেসিবিটাকে চালাচ্ছে আর পরিষ্কারও করছে। দেখে একটা মানে অবাস্তব লাগলো, মানে বুঝতে পারছিলাম না, মানে খুব সুন্দরভাবে কাজ হচ্ছে। যেহেতু জেসিবিকে আমরা মাঠে ঘাটেই দেখেছি, এই রাস্তা খুঁড়তে, এই খেতে বাদে বা বিভিন্ন রকম বাড়ি কনস্ট্রাকশন, বাড়িঘর তৈরি করা হয়, তাতে এগুলোর কাজগুলো হয়, কিন্তু জলের মধ্যে যে এই জেসিবির কাজ হয় সেটা আমার জানা ছিল না। তো এটা কাছ থেকে দেখতে পেরে বেশ ভালো লাগছে। তো দুজনা মিলেই আমরা একটু কিছুক্ষণ সময় এখানে দেখছি। আর এখানে নাম্বারও বসিয়ে দিয়েছে, মাছ ধরার সিট কোন জায়গাটাতে বসলে কেমন কি হবে।
ছিলাম আর বেশ সুন্দর। অনেকদিন পরে চার্চে যাওয়া হয় তো, আমাদের তো সপ্তাহে একদিন, আর বাকিরা সবাই তো প্রতিদিন যেতে পারে। তো বেশ ভালোই লাগলো। ফেরার সময় একটা জিনিস নিয়ে আসলাম, অনেক দিনের ইচ্ছে ছিল। বিয়ের পাওয়া জিনিসগুলো তো আমরা ব্যবহার করছি, এখনও ব্যবহার করছি। তো এখন এই জিনিসগুলো তিনটেকে নিয়েছি, বেশ ভালোই লাগলো। কেমন কতটা ভালো হবে জানি না, কিন্তু আশা করছি ভালো হবে। ব্যাস এটার জন্যই বেশি খুশি লাগছে। আর এসে নিয়ে পর তো মানে বসার জন্যেই ওই রকম অবস্থাতেই রান্না বান্নাগুলো বাকি, ভাত রান্না বাকি ছিল।
কাইন্ড।
ওই তরকারিটা একটু সিদ্ধ হতে বাকি ছিল, তারপরে একটা মাখা রেখে দিয়ে গিয়েছিলাম, সেই মাখাটা আবার পেঁয়াজ টিয়াজ কেটে মাখা করলাম। তো ব্যাস এইভাবেই পুরো হন্তদন্ত একেবারে স্পিডে কাজ হয়ে গেল। তারপর স্নান টান সেরে খেয়ে দিয়ে এখন একটু শান্তি।